যার জন্য তাদের কনফিডেন্সটা শ্রীলঙ্কার সাথে জিতে আসার পর যে কনফিডেন্সটা ছিল সেটাই তারা আজকে এই দুই ম্যাচে ব্যবহার করেছে। দেখছেন দুইবারই দুই দিনই কিন্তু team was in not a very good position, সেখান থেকে বের হয়ে এসে জেতা it's not easy, so credit goes to the team.
যখন আমি দায়িত্ব নিয়েছিলাম তখন কিন্তু দলের অবস্থা খুব একটা ভালো ছিল না, সেখান থেকে দারুণ কামব্যাক এবং শ্রীলঙ্কা বিপক্ষে পাকিস্তান বিপক্ষে সিরিজ জয়, ব্যাক টু ব্যাক জয় এবং ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে।
এটা ধরেন আমি তো কয়েকদিন ধরে এসে আমার এখানে কোনো কৃতিত্ব নেই, প্লেয়ারদের সমস্ত কৃতিত্ব, যারা অনেকদিন ধরে ক্রিকেট বোর্ডে কাজ করছে, সবার একটা জেল হিসেবে এখানে কাজ করেছে। এটা দীর্ঘকাল এক কাজ করার ফলে যে সাফল্যটা এসে এটা ক্রেডিট সমস্ত তাদের। এটা I don't think আমি কিছু এখানে নতুন কিছু আনতে পেরেছি।
ভাই, এসিসির মিটিং নিয়ে একটা জলঘোলা হচ্ছে, একটু জানাবেন যে এক্সাক্ট কি আপডেটটা?
এসিসির ব্যাপারটা একেবারে ক্লিয়ার করে দেই। এসিসি হচ্ছে একটা অর্গানাইজেশন, এশিয়ার 5টা ফুল মেম্বার এবং 25টা অ্যাসোসিয়েট মেম্বার নিয়ে কাজ করে। এসিসি থেকে আমাদের কাছে প্রপোজাল এসেছিল যে আমরা এই এজিএমটাকে হোস্ট করতে চাই কিনা। আমরা অ্যাজ এ হোস্ট আমরা এগ্রি করেছি এবং এসিসি প্রোগ্রাম, এসিসি আমরা তাদেরকে লজিস্টিক্যাল সাপোর্ট করছি এখানে। This is the only thing we are doing.
পাকিস্তানের প্রেসিডেন্ট গতকাল আগামীকাল সকালে আসার কথা, তাদের সঙ্গে আপনার একটা বসার কথা রয়েছে, যদি বলতেন এই বিষয়টা।
পাকিস্তানের প্রেসিডেন্ট আসছে, উনি এখন এসিসির প্রেসিডেন্ট, সো উনি এখানে আসছে এসিসির, যেহেতু উনি তার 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 প্রোগ্রাম এবং সেই ফাঁকে ফাঁকে যদি আমাদের কিছু বাইল্যাটারাল বাড়ানো যায়, আরও যদি আমাদের আলোচনা বাড়ানো যায় ক্রিকেট নিয়ে, সেই চেষ্টাটা করবো।
ভাই, আমরা কি এর ফলে ভূরাজনৈতিক কোনো সমস্যায় পড়তে পারি ক্রিকেট কেন্দ্রিক?
আমার মনে হয় না, এটা ক্রিকেট সবার উপরে, এখানে আমার মনে হয় না এ ধরনের কোনো, যে এর আগেও আবারও বলছি, আমরা জাস্ট একটা হোস্ট এবং এই অনুষ্ঠান এর আগে আমরা কখনো এজিএম হোস্ট করিনি। সো আমরা চেষ্টা করবো আমাদের বোর্ডে সকলে মিলে, আমাদের দেশের সকলে মিলে একটা ভালো এজিএম যাতে হয় সেই চেষ্টা করব।
বুলবুল ভাই, আপনি তো খেলাটা দেখেছেন, আসলে উইকেটটাকে খুব বেশি খারাপ মনে হয়েছে, কারণ এর আগের দিনে আমরা অনেক গোল বাকি থাকতে আসলে ম্যাচটা জিতেছি আসলে।
না, উইকেটটা তো দুই দলের জন্যই সমান আসলে এখানে ধরেন। আর আমি কৃতিত্ব দেবো আমাদের টিমকে। দেখেন শ্রীলঙ্কা এক ধরনের উইকেটে খেলে এসে পরের সপ্তাহে কিন্তু এখানে দুটো ম্যাচ জেতা একটু সহজ ব্যাপার না। উইকেটটা এখানে বড় একটা ফ্যাক্টর না, আমার কাছে মনে হচ্ছে টিম প্লেয়ারদের যে অ্যাডজাস্টমেন্টটা ছিল আনবিলিভেবল।
বুলবুল ভাই, শেষ প্রশ্ন আমার কাছ থেকে, টি-20 খেলতে চেয়েছেন আপনি, যখন দায়িত্ব নিয়েছেন তখন টি-20 খেলতে চান, দুটি সিরিজ জিতলো টি-20-তে, বুলবুল ভাই সেটা নিয়ে কি বলবো, কোনো ওদের জন্য কোনো গিফট থাকবে কিনা?
হ্যাঁ, টি-20 জিতেছি, টি-20 এখন টি-20 যুগ, সো let's celebrate.
বুলবুল ভাই, এসিসির মিটিংটাতে যেই মেম্বারগুলো পার্টিসিপেট করছে না, যারা আসছে না আর কি, তাদের ওই বোর্ডগুলোর সাথে কি বিসিবির আলাদাভাবে
না, বিসিবি তো জাস্ট হোস্ট এখানে। আমরা এখানে এসিসির সাথে রেগুলার যোগাযোগ রাখছি, তারা জানাচ্ছে কত কে আসছে কে আসছে না, তাদের কখন এয়ারপোর্ট থেকে পিক আপ করতে হবে, হোটেলে কত বুকিং দিতে হবে, ও যেখানে অনুষ্ঠান হবে সেখানে আমাদের কি কি সাপোর্ট লাগবে। এর বাইরে আমাদের এখানে কোনো কাজ নেই।
মানে বলুন, আপনাদের তো মানে আপনারা যেহেতু অ্যারেঞ্জ করছেন, এখানে কোনো শঙ্কা তো নাই, এসিসি আসছে এবং মিটিংটা হচ্ছে।
না, এটা অবশ্যই হবে, আমরা যতদূর জানি আমাদের মতো আমাদের যে লজিস্টিক্যাল সাপোর্ট সেটা আমরা দিচ্ছি, আর এখানে এসিসি বাকি কাজটা করছে।
এই মিটিংটাতে মানে মূলত কোন বিষয়গুলোর দিকে আসলে
আমরা এজেন্ডাটা এখনো দেখিনি। আর তবে এটা আমাদের জন্য ভালো একটা বিষয় যে বিভিন্ন অ্যাসোসিয়েট মেম্বার আমাদের এখানে আসছে, তারা আমাদেরকে, আমরা যেমন আমাদের আগে যারা ফুল মেম্বার ছিল বড় ভাই হিসেবে তাদেরকে দেখতাম, তারা আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা চেষ্টা করব আমাদের ক্রিকেটের যে কালচারটা আছে, আমাদের কত বড় কালচার, এবং লাকিলি ওদের সামনে আমরা দুটো ম্যাচ জিতে সিরিজ জিতে গিয়েছি, তারাও দেখবে বাংলাদেশ কত স্ট্রং একটা ক্রিকেট জাতি।
মিটিংটা সফলভাবে আয়োজনের আমাদের একটা চ্যালেঞ্জ থাকছে কিনা? মিটিংটা সফলভাবে আয়োজনের একটা চ্যালেঞ্জ থাকছে।
আমরা এই মুহূর্তে কোনো চ্যালেঞ্জ দেখছি না।
বুলবুল ভাই, যেটা হচ্ছে মিরপুর উইকেট নিয়ে অনেক কথা হয়, মাহবুব ভাই যার দায়িত্ব আছে, মাহবুব ভাই অনেক সময় প্রশ্ন ওঠে আর কি। এখন বাংলাদেশ সিরিজ জিতলো, সে আপনাদের সাথে একসাথে কাজ করে, তাকে নিয়ে কি বলবেন?
মাহবুব ভাই বলুক।
না, তারটা আপনি বলবেন, আপনাকে শুনতে চাচ্ছি।
মাহবুব ভাই অনেকগুলো ডিপার্টমেন্ট দেখছেন এবং সাথে সাথে গ্রাউন্ডস কমিটি। গ্রাউন্ডস আপনি জানেন শুধু শুধু কিন্তু মিরপুর গ্রাউন্ড না, আমাদের সারা দেশে 7টা খালি টেস্ট ভেন্যু আছে এবং আমাদের অনেক প্রজেক্ট আসছে যেগুলোকে আমরা আরও সুদৃঢ় কীভাবে করতে পারি, ফ্যাসিলিটি কীভাবে বাড়াতে পারি, সে অনেকগুলো কাজ আমাদের গ্রাউন্ড ডিপার্টমেন্ট করছে এবং মাহবুব ভাই চেয়ারম্যান।
বলবো একটা জিনিস।